আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আনামতা টিউটোরিয়ালের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে তোমাদের অধিক প্রিপারেশনের জন্য আমি আজ আরেকটি সৃজনশীল অঙ্ক সমাধান করব, যেন তোমরা প্যাটার্ন থেকে যেভাবে সৃজনশীল আসুক না কেন খুব সহজভাবে যেন সমাধান করতে পারো, তার উপর ভিত্তি করেই আমরা ক্লাসগুলা নিয়মিত নিয়ে যাব। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে দেখো, এই যে এই প্রশ্নটি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ রাজশাহী থেকে নেওয়া আমাদের এই প্রশ্নটি। তাহলে চলো এই প্রশ্নটি আমরা সমাধান করি। দেখো প্রথমে যে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে ক নম্বর ইকুয়ালটা বলছে প্যাটার্নটির পরবর্তী দুইটি পদ নির্ণয় করো, আর খ নম্বর বলছে প্যাটার্নটির জন্য একটি বীজগাণিতিক রাশি তৈরি করে 15তম ও 25তম পদ নির্ণয় করো, আর গ নম্বরে বলছে প্যাটার্নটির প্রথম 25টি পদের যোগফল নির্ণয় করো। তাহলে চলো প্রথমে আমরা ক নং রিকোয়ারটা সমাধান করি। এখানে বলছে প্যাটার্নটির পরবর্তী দুইটা পদ নির্ণয় করার জন্য, পরবর্তী বলতে যে 27-এর পরে যে পদটা, এটা আবার এই 27-এর পরে দুইটা পদ বলছে বের করার জন্য। তাহলে প্রথমে আমরা লিখে নেব ক নম্বর দিয়ে। আমরা প্রথমে ক নম্বর দিয়ে লিখব প্রদত্ত সংখ্যাগুলো। এখন আমরা সংখ্যাগুলো লিখবো। দেখো 3, তারপরে 6, তারপরে 11, তারপরে 18, তারপরে 27, তারপরে এই যে ডট ডট। তারপরে আমাদের এখানে লিখতে হবে পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য। পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য এই কারণে লিখতে হবে কারণ আমরা দুইটা সংখ্যাকে বিয়োগ করতে হবে। পার্থক্য এখন আমরা পার্থক্যটা করে নিব। প্রথমে এই দুইটার পার্থক্য করব, তারপরে এই দুইটা, তারপরে এই দুইটা, তারপরে এই দুইটা। এখন দেখো পার্থক্যটা করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা 6 থেকে 3 বিয়োগ করব। 6 থেকে 3 বিয়োগ করলে আমরা ফলটা পাবো 3। এখানে 3 লিখবো। আবার 11 থেকে 6 বিয়োগ করবো, যে 11 বিয়োগ 6, আমরা 11 থেকে এই 11 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে আমরা ফলটা পাবো 5। এখানে লিখবো আমরা 5। তারপরে দেখো 18 থেকে 11 বিয়োগ করব, 18 বিয়োগ 11, তাহলে আমরা এখানে ফলটা পাবো 7। তারপরে 27 থেকে 18 বিয়োগ করব, 27 বিয়োগ 18, তাহলে আমরা ফলটা পাবো 9। তাহলে এখানে দেখো প্রতিবারই পার্থক্য আমাদের কি 2 করে বাড়ছে, পার্থক্য 2 করে বাড়ছে। কিভাবে? প্রথমে দেখো 3, 3-এর পরে 5, 5-এর পরে 7, 7-এর পরে 9, তাহলে আমাদের প্রতিবারই পার্থক্য 2 করে বাড়ছে। এখানে আমরা লিখব লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 2 করে বাড়ছে।
এই যে আমরা এটা লিখলাম, প্রতিবারে পার্থক্য 2 করে বাড়তেছে। তাহলে আমাদের পরবর্তী বলছে কয়টা সংখ্যা, দেখো পরবর্তী দুইটি পদ নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং পরবর্তী দুইটি পদ হবে যথাক্রমে। দেখো পরবর্তী দুইটা পদ আমরা কিভাবে পাবো, প্রথমে এখানে লিখবো 27 যোগ, তারপরে এখানে লিখবো আমরা 9, এই যে 9, তারপর আমাদের কত করে পাচ্ছে পার্থক্য 2 করে, কারণ প্রতিবারে দেখো 2 করে, 3-এর পরে 5 হয়ে গেছে, 5-এর পরে 7, 7-এর পরে 9, 9-এর পরে কত হবে 11 হবে। তাহলে এখানে আমরা যোগ করে দেখাতে হবে। তাহলে দেখো আমরা কি পাইতেছি যে 27 যোগ 9, 9-এর সাথে আমরা 2 যোগ করতে হবে, 2, 27, 9 যোগ 2 11। তাহলে 27-এর সাথে যদি আমরা 11 যোগ করি তাহলে পরবর্তী আমরা সংখ্যাটা কত পাবো 38। এই যে 38, আমরা একটা সংখ্যা পাইলাম, এই যে এখানে বসবো 38। তোমরা এখানে আমি জাস্ট বোঝানোর লাগে এখানে লিখতেছি, কিন্তু তোমরা এখানে লিখো না, এখানে হবে 38। তাহলে এরা দুজনের মধ্যে পার্থক্যটা কত হবে 11, 11-এর সাথে আরো 2 যোগ করতে হবে, কারণ প্রতিবারে পার্থক্য কি হইতেছে 2 করে বাড়তেছে। এবং আমাদের যেহেতু দুইটা সংখ্যা বলছে যে আমরা একটা সংখ্যা বের করছি যে 38, 38-এর সাথে আমরা যোগ দিব, কত যোগ দিব 11, এই যে 11 লিখবো, এই যে লাস্ট সংখ্যাটা কত 11, 11-এর সাথে আরো 2 যোগ করবো, কারণ প্রতিবারে পার্থক্য 2 করে বাড়তেছে, এই কারণে আমরা আরো 2 যোগ করব। তাহলে এই যে 38, 38 সাথে 2 যোগ করলে হবে, দেখো 11-এর সাথে এই যে 38টা যেভাবে আছে এবার লিখলাম, পরে 11-এর সাথে 2 যোগ করতে হবে, 11-এর সাথে 2 যোগ করলে আমাদের কত হবে 13 হবে। এখন যদি আমরা এটা দেখো এই দুইটা যোগ করি তাহলে আমাদের ফলটা পেয়ে যাব 38 আর 10 48, 48 সাথে 3 যোগ করলে হবে 51। এই যে পরবর্তী আমরা দুইটা সংখ্যা পেয়ে গেছি, একটা হচ্ছে 38 আর একটা হচ্ছে 51। আশা করি তোমরা ক নং রিকোয়ারটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটা সমাধান করব। এখানে বলছে প্যাটার্নটির জন্য একটি বীজগাণিতিক রাশি তৈরি করে 15তম ও 25তম পদ নির্ণয় করো। তাহলে আমরা কর মধ্যে যে অংশটা করছিলাম, এই যে প্রদত্ত সংখ্যাগুলো তুলছিলাম এবং পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য এটা যেভাবে আছেন এটা আমরা রেখে দিব। এখান থেকে আমরা খ নংটা শুরু করব। তোমরা অবশ্যই এখানে রেখে দিতে পারো, এটা ক হতে পাই, এটা লিখে দিতে পারো। তারপর দেখো আমাদের যদি একটা বলছে বীজগাণিতিক রাশি তৈরি করার জন্য, এই যে এখানে বলছে প্রথমে আমাদের বীজগাণিতিক রাশি তৈরি করতে হবে, তাহলে আমরা এটা করতে পারবো এবং এটাও করতে পারবো। তাহলে প্রথমে আমরা এখানে আমরা লিখে নিব, এখানে প্রথম পদ, দেখো এখানে প্রথম পদটা কত? 3। ধরো আমরা এখানে লিখলাম 3। যদি আমরা 3টা পেতে চাই, আমরা কি সূত্র প্রয়োগ করে আমরা 3টা পেতে পারি? এখানে যদি পার্থক্য প্রত্যেকটা স্থির থাকতো, স্থির বলতে এখানে 3, এখানেও 3, এখানেও 3, এখানেও 3 থাকতো, মানে যে কোনো এক ক্যাটাগরি থাকতো, 3 থাকতো, নাহলে 5 থাকতো, নাহলে 7 থাকতো, নাহলে 9 থাকতো, যে কোনো একটা নিয়ম থাকতো, তাহলে আমরা খুব সহজে করতে পারতাম। যেহেতু পার্থক্যগুলো একটু ভিন্ন ভিন্ন, দেখো 3 না, প্রথম 3-এর পরে 2 বেড়ে গিয়ে 5 হয়ে গেছে, 5-এর সাথে আবার 2 বেড়ে গিয়ে 7 হয়ে গেছে, 7-এর সাথে আবার 2 বেড়ে গিয়ে 9 হয়ে গেছে। এরকম যদি পার্থক্যটা স্থির না থাকে তাহলে আমরা কস স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করব। এই যে এই কস স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করব কিভাবে? দেখো আমরা প্রথমে দেখো এখানে আছে 3, 3টা আমরা পেতে গেলে কিভাবে তৈরি করতে হবে, এই যে এখানে প্রথম পদ, প্রথম পদ মানে 1 হবে, প্রথম পদ মানে আমরা এখানে লিখবো 1, একের উপর স্কোয়ার দিব। তো একের স্কোয়ার করলে কত হবে? যদি একের আমরা স্কোয়ার করি তাহলে 1 হবে। তাহলে এখানে দেখো উপরে আমার এখানে সংখ্যাটা কত আছে? 3, এখানে আমরা ফলটা হচ্ছে 1, আর কত যোগ করলে 3 হবে? 2 যোগ করতে হবে। তাহলে একের সাথে 2 যোগ করলে আমরা ফলটা পাবো 3। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে দেখো 1 স্কোয়ার প্লাস 2, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এটা সবটা ক্যালকুলেশন করলে আমাদের ফলটা এ 3, এই যে এখানে ফলটা এ 3। তোমরা আরেকটু দেখতে থাকো তাহলে সহজে বুঝতে পারবে। যেমন দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত? 6, আমরা এখানে লিখলাম 6। আমরা যদি 6টা বের করতে যাই কিভাবে বের করব? এখানে দ্বিতীয় পদ লিখছি মানে ক্রমবাচক সংখ্যায়, তো দ্বিতীয় পদ মানে 2, 2 এর স্কোয়ার করব। তো 2 এর স্কোয়ার করলে ফলটা হবে যে 2 এর যদি আমরা স্কোয়ার করি 2 দোকানে 4 হবে। এখানে আমার এখানে ফলটা আছে কত? এই যে উপরে সংখ্যাটা কত? দ্বিতীয় পদটা 6, আর কত যোগ করতে হবে? তাহলে অবশ্যই 2 যোগ করতে হবে, 4 আর 2 কত? 6। তাহলে আমরা এখানে 6 লিখতে পারবো, এই যে যোগ 2। তাহলে আমরা এই সূত্রটা মাইনে চলতেছে। তারপরে তৃতীয় পদ, তৃতীয় পদটা দেখো কত? 11, আমরা এখানে 11 লিখলাম। এখন 11 বের করতে গেলে আমরা প্রথমে ক্রমবাচক সংখ্যাটা কত? 3, 3-এর উপর স্কোয়ার করতে হবে, 3-এর উপর স্কোয়ার। তো 3-এর স্কোয়ার করলে কত হবে? 3-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে ফলটা হবে 9। আমার এখানে আছে কত? তৃতীয় সংখ্যাটা 11, এর সাথে কত যোগ করতে হবে? 2, 2 যোগ করলে আমাদের ফলটা 11 হবে। তার মানে আমাদের এবার লিখতে পারি যে দেখো একটা নিয়ম মাইনে আমাদের চলতেছে। তারপরে চতুর্থ পদ, তোমরা 3-4টা পদ বের করবা, করে পরে আর করার দরকার নাই। চতুর্থ পদ, চতুর্থ পদটা কত? 18। এখন যদি আমরা 18টা বের করতে যাই তাহলে আমরা কি চতুর্থ পদ মানে 4-এর স্কোয়ার করতে হবে। এই স্কোয়ারগুলো কখন করবা? যখন দেখো পার্থক্যটা এলোমেলো মানে স্থির না, তখন করবা। 4 4 কত হবে? 2 বা 4 4 16, তাহলে 18 হইতে গেলে আর কত যোগ করতে হবে? এই যে 2 যোগ করতে হবে। তার মানে আমরা এই যে এই নিয়মটা মাইনে সূত্রটা চলতেছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এভাবে দুইবার ডট ডট দিবা, এই যে এভাবে। এই ডট ডট দেওয়ার মানে হচ্ছে তুমি এখানে যদি করতে থাকো তাহলে আনলিমিটেড করতে থাকতে হবে, করতে থাকতে হবে। ডট ডট দেওয়ার মানে হচ্ছে চলতেছে অবিরাম। তাহলে আমরা দেখো বীজগণিতের রাশিটা কোন নিয়মে আমাদের বলছে তৈরি করার জন্য, তাহলে আমরা লিখতে পারি সুতরাং বীজগাণিতীয় রাশি কোন নিয়মটা মানে চলতেছে। দেখো এই যে ওয়ান লিখছে এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা 1, এই যে 2, এই যে দ্বিতীয় পদ, এই যে 2 লিখছে এটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা, এই যে তৃতীয় পদ, এই যে 3 লিখছে এটা ক্রমবাচক সংখ্যা, চতুর্থ পদ 4 লিখছে এটাও ক্রমবাচক সংখ্যা। এই তাহলে আমরা এই ক্রমবাচক সংখ্যা দেখে আমরা এখানে বসাতে হবে। তাহলে আমরা দেখো প্রতিবারে ক্রমবাচক সংখ্যার উপরে কি করতেছি, স্কোয়ার করতেছি। তাহলে এই ক্রমবাচক সংখ্যারে আমরা এখন ক ধরবো, ক স্কোয়ার যোগ, আর প্রত্যেকটাই যোগের পরে কত আছে 2 2 2 2, তাহলে এই যে এই সূত্রটা মেনে চলতেছে। সুতরাং বীজগণিতের রাশি ক স্কোয়ার প্লাস 2 কে সমর্থন করে। এই যে আমরা সূত্রটা তৈরি করলাম। তারপর আমাদের কি বলছে, তারপরে বলছে আমাদের 15 এবং 25তম পদ নির্ণয় করে দেখাইতাম। এখন আমরা 15 এবং 25তম পদটা বের করে দেখাবো। দেখো এখন 15তম পদটা আমরা বের করব। 15তম পদ, এই যে এই সূত্রটা দেখো, এই সূত্র অনুসারে 15তম মানে এটা কর মান হবে 15, কর মানটা হবে 15। তাহলে আমরা এখানে কর জায়গায় 15 বসাবো, 15 উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে প্লাস 2 যে আছে এবার লিখবো। এখন আমরা এটা আলাদা এখানে ক্যালকুলেশন করে দিব। 15 উপরে স্কোয়ার মানে 15 দুইবার, 15 গুণ 15, আমরা গুণ করলে দেখো 5 5 25-এর 5 হাতের আছে 2, 5 একে 5, 5 একে 5, 5 5 10 আর 2 12, 2 হাতের আছে 1, 1 একে 1 আর হাতের 1 2, 225, সাথে আরো আছে 2, তাহলে আমরা আরো 2 যোগ করে দিব, 5 2 7 2 2 227। তাহলে আমরা দেখো 15তম পদটা পাইছি 227। এখন আমরা বাকি যে 25তম পদটা এইখান থেকে করে দিব, এবং 25তম পদ, এবং 25তম পদ, 25তম পদটা যে এই সূত্র অনুসারে করতে হবে। 25 মানে কর মান হচ্ছে 25, কর মান হবে 25, 25-এর স্কোয়ার করতে হবে, প্লাস এই যে 2 আছে যে এখানে 2 লিখবো। তাহলে আমরা এখানে 25টা গুণ করে নিব। দেখো 25টা আমরা শর্ট টেকনিকে গুণটা করে নেই, 25 গুণ 25, 5 5 25-এর 5 হাতের আছে 2, 5 দোকানে 10, 5 দোকানে 10, 10 10 20 আর 2 12, ওই 22, 22-এর 2 হাতের আছে 2, 2 দোকানে 4 আর 2 6, তাহলে হবে 625। আর আমাদের যে যোগ করতে হবে 2, 625 আর 2 যোগ করলে হবে 627। এটা আমাদের আনসার। আমাদের 15তম পদটা বলছে বের করার জন্য এবং 25তম পদটা বের করার জন্য। তারপর আমাদের বলছে দেখো গ নং রিকোয়ারটা করার জন্য আমাদের কি কি লাগবে। প্যাটার্নটির প্রথম 25টি পদের যোগফল নির্ণয় করো। তাহলে আমাদের গ নং রিকোয়ারটা করার জন্য এই যে আমাদের এই যে 25টি পদের এই যে 25তম পদটা বের করছি, এই পদটা আমাদের লাগবে। এটা আমরা খ হতে পাই লিখে আমরা বাকিগুলা মুছে দিয়ে অঙ্কটা করব। তাহলে চলো আমরা এটা মুছে দিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন গ নং রিকোয়ারটা সমাধান করব। গ নং রিকোয়ারটা সমাধান করতে গেলে আমাদের প্রথমে এই যে 25তম পদটা আমাদের লাগবে, কারণ এখানে যেহেতু 25টি পদের সমষ্টি চাইছে তাহলে 25তম পদটা আমাদের লাগবে। যদি অন্য 25তম না চায় অন্য কোনো সংখ্যা চাইতো, এটার সাথে না মিলতো, তাহলে আমরা এই যে সূত্রটা খর মধ্যে বের করছিলাম এই সূত্রটা অনুসারে এই যে পদটা বের করে পর অঙ্কটা করতে হতো। যেহেতু এটার সাথে এটা মিলে গেছে, তাহলে আমাদের আর সূত্রটা এখানে লাগবে না, আমরা শুধু এই 25তম পদের মানটা লাগবে। তাহলে দেখো এখানে আমরা লিখবো খ হতে পাই 25তম পদ ইকুয়াল টু আমরা কত পেয়েছি 627। তারপর আমাদের দেখো এখানে বলছে এই 25টি পদের যোগফল, যোগফল আর সমষ্টি সূত্র একই কথা। সমষ্টি সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদ সংখ্যা ডিভিশন 2, এটা আমাদের লাগবে। তাহলে আমরা আগে চলো আমরা এখানে লিখে মানগুলো লিখে নিই। প্রথম পদ, প্রথমে লাগবে আমাদের প্রথম পদ। প্রথম পদ হচ্ছে এই যে প্রথমে যে আমরা ডাকের মধ্যে প্রথমে যে ডাকটা দেওয়া থাকবে এটা হচ্ছে প্রথম পদ 3, এবং প্রথম পদের পরে আমাদের লাগবে শেষ পদ। শেষ পদ আমাদের শেষ পদটা কত দেখো, শেষ পদ হচ্ছে এই যে 25তম পদ যেটা, এটাই আমাদের শেষ পদ। কত 625। এই 25তম পদের যে মানটা পেয়েছে এটা হচ্ছে শেষ পদ 625। এবং পদ সংখ্যা, পদ সংখ্যাটা আমাদের কয়টা পদের সমষ্টি যোগফল চাইছে 25টি, এটা হচ্ছে পদ সংখ্যা। এখন আমরা জানি সূত্রটা লিখে নিব। আমরা জানি সমষ্টি সূত্রটা হচ্ছে যোগফল আর সমষ্টি একই কথা, মনে রাখবা তোমরা। সমষ্টি সূত্রটা হচ্ছে আমরা এখানে লিখব প্রথম পদ যোগ শেষ পদ, পরে এই যে একটা ব্র্যাকেট দিয়ে এখানে গুণ দিব। গুণটা তুমি ইচ্ছা করলে এই যে এখানে মুছে এখানেও দিতে পারো, আর এখানে দিলে সবচেয়ে সুবিধা হয়। পদ সংখ্যা আমি যেভাবে দিছি এভাবে দিতে পারো, অথবা এইখানে দিতে পারো মাঝখানে। আর ডিভিশন হচ্ছে 2। তাহলে দেখো আমাদের প্রথম পদটা কত, প্রথম পদ হচ্ছে যে 3, এই যেখানে 3টা লিখবো মানে 3 যোগ শেষ পদটা কত, শেষ পদ হচ্ছে 627, পরে গুণ হচ্ছে পদ সংখ্যা, পদ সংখ্যা কত পাইছে 25, এখানে 25 লিখবো। পরে ডিভিশন 2, এই যে 2 লিখলাম। তারপর আমাদের যে কাজটা করতে হবে, 2 যে আছে এবার রাখবো, নিচে 2 আছে 2, এই যে 630-এর সাথে 27-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলে 630 হবে। 3 এর সাথে আমরা 25 গুণ করব। এখন যদি আমরা এটা এটা গুণ করে 2 দিয়ে ভাগ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে চলো এটা ক্যালকুলেটর করে নিই। এখন দেখো আমরা এটার সাথে এটা গুণ করে 2 দ্বারা ভাগ করলে উত্তরটা হয়ে যাবে। এটা ক্যালকুলেটর করে নিবা। প্রথমে লিখবা 630 গুণ 25, 630 গুণ 25, যে সংখ্যাটা পাইছি ভাগ 2, 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 7875। আমরা এখানে ফলটা পাবো 7875। এটাই আমাদের আনসার। আমাদের এটাই বলছে প্যাটার্নটির 25তম পদে যোগফল কত। তোমরা এখানে লিখে দিবা, সুতরাং প্যাটার্নটি 25তম পদে যোগফল 7875। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।